ডিভিসির সঙ্গে সম্পর্ক ছিন্ন করলে আটটি জেলা অন্ধকারে ডুববে বললেন শুভেন্দু অধিকারী। বৃহস্পতিবার পাঁশকুড়ার বন্যা কবলিত এলাকা পরিদর্শনে গিয়ে মুখ্যমন্ত্রী হুঁশিয়ারি দিয়ে বলেছেন, মানুষকে ডোবালে ডিভিসির সঙ্গে সম্পর্ক ছিন্ন করবেন। শুক্রবার বরানগরে তপন সিকদার ওয়েলফেয়ার অর্গানাইজেশনের আয়োজিত রক্তদান শিবিরে এসে মুখ্যমন্ত্রীকে নিশানা করেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এ প্রসঙ্গে তিনি বলেন, উনি কি জানেন বাংলার পশ্চিমাঞ্চলের সাত আটটি জেলায় আলো জ্বলে, কারখানা চলে, ট্রেন যায় ডিভিসির বিদ্যুতে। শুভেন্দুর ক্ষোভের সঙ্গে বলেন, উনি একটাও পাওয়ার প্ল্যান্ট তৈরি করতে পারেননি, এক ইউনিট বিদ্যুৎ তো নতুন করে তৈরি করতে পারেননি, ডিভিসির ওপর নির্ভরশীল। আবার উনি ডিভিসির সঙ্গে সম্পর্ক ছিন্ন করার কথা বলছেন। মুখ্যমন্ত্রীকে চ্যালেঞ্জ জানিয়ে শুভেন্দু বলেন, উনি ডিভিসির সঙ্গে সম্পর্ক ছিন্ন করুন, দেখবেন রাজ্যের আটটি জেলা অন্ধকারে ডুববে।
ডিভিসির সঙ্গে কাট আপ করে দিতে। উনি কি জানেন যে পশ্চিমবাংলার পশ্চিমাঞ্চলের সাত থেকে আটটি জেলায় আলো জ্বলে, কারখানা চলে, ট্রেন যায় ডিভিসির বিদ্যুতে। একটা পাওয়ার প্ল্যান্ট করতে পারেননি, এক ইউনিট বিদ্যুৎ নতুন করে জেনারেশন করতে পারেননি, ডিভিসির উপর নির্ভর করেন, আবার ডিভিসিকে সঙ্গে সম্পর্ক কাট আপ করবেন বলেছেন। আমি আপনাকে চ্যালেঞ্জ করছি, আপনি যদি মুখ্যমন্ত্রী হয়ে বলে থাকেন আজকে বিকেলের মধ্যে ডিভিসির সঙ্গে সম্পর্ক ছিন্ন করুন, রাজ্যের আটটা জেলা অন্ধকারে ডুববে।
প্রসঙ্গত, ম্যানমেড বন্যার অভিযোগ তুলে ডিভিসিকে নিশানা করে ঝাড়খণ্ড সীমানা সিলের ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ফলস্বরূপ বাংলা ঝাড়খণ্ড সীমানার ডুবুরারি চেকপোস্ট লাইনে দাঁড়িয়ে সারি সারি পণ্য বোঝাই ট্রাক। এদিন শুভেন্দু বলেন, ঝাড়গ্রাম সীমান্তে ঝাড়খণ্ডের গাড়িগুলো আটকালে পেঁয়াজ সরবরাহ বন্ধ হয়ে যাবে। এমনকি কুলটিতে ঝাড়খণ্ড সীমান্তেও হাজার হাজার গাড়ি দাঁড় করিয়ে রাখা হয়েছে। তীব্র আক্রমণ শানিয়ে শুভেন্দু বলেন, দ্রুত ব্যবস্থা নিতে তিনি কেন্দ্রীয় পরিবহন মন্ত্রী নীতিন গডকরি, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ও রাজ্যপালকে চিঠি লিখবেন।
মুখ্যমন্ত্রী কালকে হুঙ্কার দেওয়ার পরে চিচিড়াতে ঝাড়গ্রাম এবং ঝাড়খণ্ড বর্ডারে যেহেতু লিখিত অর্ডার দেওয়ার ক্ষমতা সাহস মুখ্য সচিবের নেই, সেখানে গাড়ি দাঁড়িয়ে আছে হাজার হাজার। মুখ্যমন্ত্রী জানেন না ডেমোগ্রাফি। ঝাড়গ্রাম বর্ডারে ঝাড়খণ্ডের গাড়ি আটকালে সব পেঁয়াজ আটকাবে। ওই রাস্তা হচ্ছে নাগপুর, নাসিক, ছত্তিশগড় হয়ে বাংলায় ঢুকছে এবং এখান থেকে উত্তর পূর্বাঞ্চল, সিকিম, ভুটান, নেপালে যাচ্ছে। ভয়ঙ্কর পরিস্থিতি করেছে ওখানে একটা। আর দ্বিতীয় করেছে কুলটিতে ঝাড়খণ্ড বর্ডার, সেখানেও কয়েক হাজার গাড়ি দাঁড় করিয়ে রেখেছে।
আমি অবিলম্বে মহামান্য রাজ্যপালকে এবং কেন্দ্রীয় সরকারকে অবিলম্বে প্যারামিলিটারি নামিয়ে এনএইচ অবরোধ করতে পারেন না। আমি দুটো অবধি দেখব, দুটোর পরে আমি নীতিন গডকরিকে লিখব, অমিত শাহজিকে লিখব, গভর্নরকে লিখব যে ইমিডিয়েট ওখানে ব্যবস্থা না হোক।
রাজ্যের থ্রেট কালচার নিয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে শুভেন্দু বলেন, এটা নতুন কালচার নয়। তৃণমূলের এই অধঃপতন শুরু হয়েছে দু হাজার ষোলো সালের পর থেকে, সেটা বাড়তে বাড়তে মহিরুহে পরিণত হয়েছে। শুভেন্দুর বক্তব্য, তৃণমূলকে ভোটে হারাতে হবে, ভোটে হারাতে না পারলে থ্রেট কালচার চলবে।
এটা নতুন কালচার নয়। তৃণমূলের এই অধঃপতন শুরু হয়েছিল ষোলোর পর থেকে, সেটা আস্তে আস্তে বাড়তে বাড়তে আজকে মহিরুহে পরিণত হয়েছে। এটা নতুন কিচ্ছু নয় এবং একে ভোটে হারাতে হবে। ভোটে যদি হারাতে না পারেন এই কালচারই চলবে। হ্যাঁ, এই চলবে। এত বড় একটা ইস্যু অমীমাংসিত, আরজিকরের ইস্যু, তারপরেও এদের লাজ লজ্জা কিচ্ছু নেই,
রাজ্যের বন্যা কবলিত এলাকায় ত্রাণ বিলি নিয়ে তিনি বলেন, কোনো ত্রাণ সরকারের নেই, ত্রাণ দিচ্ছে এনজিও আর বিজেপি।
কোনো ত্রাণই সরকারের নেই, ত্রাণ দিচ্ছে এনজিও আর বিজেপি। সরকার নেই, সরকার নেই। এক লক্ষ পাউচ জলের প্যাকেট বিতরণ আমরা করেছি, ছ হাজার তারপলিন পুরশুড়া, খানাকুল, গোঘাট আমরা বিতরণ করেছি। আজকে ভারত সেবাশ্রম সংঘের সন্ন্যাসীদের সাহায্যে আমরা যে চাল ডাল আলু জোগাড় করেছিলাম, তমলুকে সাংসদ কার্যালয়ের সামনে থেকে রান্না হয়ে দশ হাজার জনের খান্না খাওয়ার বিতরণ চলছে এগারোটা থেকে দাসপুর, ঘাটাল এবং পাঁশকুড়ার সব গ্রামগুলোতে। আমরা করছি, ওরা নয়। সরকার নেই, সরকার নেই, সরকার আছে তো খিচ মেরি ফটো।